এবার আমি একটা বলবো, এটা তো আমি পারবো, এটা কেউ বলতে পারবে না। I, I for তুমি বলে ফেললে কেন? এবার আমি বলবো এম, এম ফর এবার আমি এল বলবো, L for X for ভিতে ভায়োলিন, এক্স, এক্স ফর আমার আগে বলে ফেলছে কেন? এবার বলবো আমি Y, Y for Y for এবার এটা আমি পারবো, এটা জেড, জেড ফর।